আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি সত্যজিৎ রায়ের লেখা বাবুর ভয় গল্পটি বাবুর সঙ্গে আমার আলাপ ট্রেনের কামরায় আমি যাচ্ছিলাম রঘুনাথপুর হাওয়া বদলের জন্য কলকাতায় খবরের কাগজের আপিসে চাকরি করি গত কমাস ধরে কাজের চাপে দম হবার উপক্রম হয়েছিল তাছাড়া আমার লেখার শখ দু একটা গল্পের প্লটও মাথায় ঘুরছিল কিন্তু এত কাজের মধ্যে কি আর লেখার ফুরসত জোটে তাই আর সাত পাঁচ না ভেবে দশ দিনের পাওয়া ছুটি আর দিস্তেখানে কাগজ নিয়ে বেরিয়ে পড়লাম এত জায়গা থাকতে রঘুনাথপুর কেন তারও অবশ্যই একটা কারণ আছে ওখানে বিনা খরচায় থাকার একটা ব্যবস্থা জুটে গেছে আমার কলেজের সহপাঠী বীরেন বিশ্বাসের পৈতৃক বাড়ি রয়েছে রঘুনাথপুরে কফি হাউসে বসে ছুটিতে কোথায় যাওয়া যায় এই আলোচনা প্রসঙ্গে বীরেন খুব খুশি হয়ে ওর বাড়িটা অফার করে বলল আমিও যেতুম কিন্তু আমার এদিকে ঝামেলা বুঝতেই তো পারছিস তবে তোর কোনো অসুবিধা হবে না আমাদের পঞ্চাশ বছরের পুরনো চাকর ভরদ্বাজ রয়েছে ও বাড়িতে ওই তোর দেখাশুনো করবে তুই চলে যা গাড়িতে যাত্রী ছিল অনেক আমার বেঞ্চিতে আমারই পাশে বসেছিলেন অনাদ বন্ধু মিত্র বেটে খাটো মানুষটি বছর পঞ্চাশে কান্দাজ বয়স মাঝখানে টেরিকাটা পাকা চুল চোখের চাহনি তীক্ষ্ণ আর ঠোঁটের কোণে এমন একটা ভাব যেন মনের আনাচে কানাচে সদাই কোনো মজার চিন্তা ঘোরাফেরা করছে পোশাক আশাকের ব্যাপারেও একটা বিশেষত্ব লক্ষ্য করলাম ভদ্রলোককে হঠাৎ দেখলে মনে হবে তিনি যেন পঞ্চাশ বছরের পুরোনো কোনো নাটকের চরিত্রে অভিনয় করার জন্য সেজেগুজে তৈরি হয়ে এসেছেন ওরকম কোট ও ধরনের শার্টের কলার ওই চশমা আর বিশেষ করে ওই বুট জুতো এসব আর আজকালকার দিনে কেউ পড়ে না অনাথবাবুর সঙ্গে আলাপ করে জানলাম তিনিও রঘুনাথপুর যাচ্ছেন কারণ জিজ্ঞেস করাতে কেমন যেন অন্য মনস্ক হয়ে পড়লেন কিংবা এও হতে পারে যে ট্রেনের শব্দের জন্য তিনি আমার প্রশ্ন শুনতে পাননি বীরেনের পৈতৃক ভিটেটি দেখে মনটা খুশি হয়ে উঠল বেশ বাড়ি সামনে এক ফালি জমি তাতে সবজি ও ফুল গাছ দুই রয়েছে কাছাকাছির মধ্যে অন্য কোনো বাড়িও নেই কাজেই পড়শির উৎপাত থেকেও রক্ষা আমি আমার থাকার জন্য ভরদ্বাজের আপত্তি সত্ত্বেও ছাতের চিলে কোঠাটি বেছে নিলাম আলো বাতাস এবং নির্জনতা তিনটেই অপর্যাপ্ত পাওয়া যাবে ওখানে ঘর দখল করে জিনিসপত্র গোছাবার সময় দেখি আমার দাড়ি কামানোর খুঁড় আনতে ভুলে গেছি ভরদ্বাজ শুনে বলল তাতে আর কি হয়েছে খোকা বাবু এই তো কুন্ডুবাবুর দোকান পাঁচ মিনিটের পথ সেখানে গেলেই পাবেক্ষণ বিলেট বিকেল চারটে নাগাদ চাটা খেয়ে কুণ্ডুবাবুর দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম গিয়ে দেখি সেটি একটি ভালো আড্ডার জায়গা দোকানের ভিতর দুটি বেঞ্চিতে বসে পাঁচ সাতটি প্রৌঢ় ভদ্রলোক রীতিমতো গল্প জমিয়েছেন তাদের মধ্যে একজন বেশ উত্তেজিতভাবে বলছেন আরে বাপু এ তো আর শোনা কথা নয় এ আমার নিজের চোখে দেখা আর তিরিশ বছর হয়ে গেল বলেই কি সব মন থেকে মুছে গেল এসব স্মৃতি অত সহজে ভোলবার নয় আর বিশেষ করে যখন হলধর দত্ত ছিল আমার অন্তরঙ্গ বন্ধু তার মৃত্যুর জন্য আমি যে কিছু অংশ সে দায়ী বিশ্বাস আমার আজও যায়নি আমি এক প্যাকেট সেভেন ও ক্লক কিনে আরও দু একটা অবান্তর জিনিসের খোঁজ করতে লাগলাম ভদ্রলোক বলে চললেন ভেবে দেখুন আমারই বন্ধু আমারই সঙ্গে মাত্র দশ টাকা বাজি ধরে রাত কাটাতে গেল ওই উত্তর পশ্চিমের ঘরটাতে পরদিন ফেরে না ফেরে না ফেরে না শেষটায় আমি জিতেন বক্সি হরিচরণ আর আরও তিন চারজন ছিল ঠিক মনে নেই গেলুম হালদার বাড়িতে হলধরের খোঁজ করতে গিয়ে দেখি বাবু ওই ঘরের মেঝেতে হাত পা ছড়িয়ে মোড়ে কাঠ হয়ে আছে তার চোখ চাবা দৃষ্টি করিকাঠের দিকে আর সেই দৃষ্টিতে ভয়ের যে নমুনা দেখলুম তাতে ভূত ছাড়া আর কী ভাবব বলুন গায়ে কোনো ক্ষত চিহ্ন নেই বাঘের আঁচর নেই সাপের ছোবল নেই কিচ্ছু নেই আপনারাই বলুন এখন কি বলবেন আরও মিনিট পাঁচেক দোকানে থেকে আলোচনার বিষয়টি সম্পর্কে মোটামুটি একটি ধারণা হলো ব্যাপারটা এই রঘুনাথপুরের দক্ষিণ প্রান্তে হালদার বলে একটা দুশো বছরের পুরনো ভগ্নপ্রায় জমিদারি প্রাসাদ আছে সেই প্রাসাদে বিশেষ করে তার দোতলার উত্তর পশ্চিম কোণে একটি ঘরে নাকি অনেককালের পুরনো একটা ভূতের আনাগোনা আছে অবশ্য সেই ত্রিশ বছর আগে ভবতোষ মজুমদারের বন্ধু হলধর দত্তের মৃত্যুর পর আজ অবধি নাকি কেউ সে বাড়িতে রাত কাটায়নি কিন্তু তাও রঘুনাথপুরের বাসিন্দারা ভূতের অস্তিত্ব মনে প্রাণে বিশ্বাস করে বেশ একটা রোমাঞ্চ অনুভব করে আর বিশ্বাস করার কারণও আছে যথেষ্ট একে তো হলধর দত্তের রহস্যজনক মৃত্যু তার উপর এমনিতেই হালদার বংশের ইতিহাসে নাকি খুন আত্মহত্যা ইত্যাদির অনেক নজির পাওয়া যায় মনে মনে হালদার বাড়ি সম্পর্কে বেশ খানিকটা কৌতূহল নিয়ে দোকানের বাইরে এসেই দেখি আমার ট্রেনের আলাপি অনাথ বন্ধু মিত্রমশাই হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছেন আমায় দেখে বললেন শুনছেন ওদের কথাবার্তা বললাম তা কিছুটা শুনেছি বিশ্বাস হয় কি ভূত হ্যাঁ ব্যাপার কি জানেন ভূতের বাড়ির কথা তো অনেকই শুনলাম কিন্তু সেসব বাড়িতে থেকে নিজের চোখে ভূত দেখেছে এমন লোক আজ অব্দি একটিও মিট করলাম না তাই ঠিক অনাথবাবু একটু হেসে বললেন একবার দেখে আসবেন নাকি কি বাড়িটা দেখে আসবো মানে বাইরে থেকে আর কি বেশি দূর তো নয় বড়জোর মাইলখানে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে জোড়াশিবের মন্দির ছাড়িয়ে ডানহাতি রাস্তায় ঘুরে পোয়াটাক পথ ভদ্রলোককে বেশ ইন্টারেস্টিং লাগছিল আর তাছাড়া এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে কি করব। তাই চললাম তার সঙ্গে হালদারদের বাড়িটা দূর থেকে দেখা যায় না কারণ বাড়ির চারপাশে বড় বড় গাছের জঙ্গল বাড়ির গেটের মাথাটা দেখা যেতে থাকে পৌঁছানোর প্রায় দশ মিনিট আগে থেকেই বিরাট ফটক মাথার উপর ভগ্নপ্রায় প্রায় নহবৎখানা ফটকের ভিতর দিয়ে বেশ খানিক দূর দূরে গিয়ে তবে সদর দালান দু তিনটে মূর্তি আর ফোয়ারার ভগ্নাবশেষ দেখে বুঝলাম যে বাড়ির আর ফটকের মাঝখানের এই জায়গাটা আগে বাগান ছিল বাড়িটি অদ্ভুত কারুকার্যের কোনো বাহার নেই তার কোনো জায়গায় কেমন যেন একটা বেঢব চৌকোচৌকো ভাব বিকেলের পরন্ত রোদ এসে পড়েছে তার শ্যাওলা বৃত দেওয়ালে মিনিটখানেক চেয়ে থাকার পর অনাথবাবু বললেন আমি যতদূর জানি রোদ থাকতে ভূত বেরোয় না তারপর আমার দিকে চেয়ে চোখ টিপে বললেন একবার চট করে সেই ঘরটা দেখে এলে হতো না সেই উত্তর পশ্চিমের ঘর যে ঘরে হ্যাঁ যে ঘরে হলধর দত্তের মৃত্যু হয়েছিল ভদ্রলোকের তো এসব ব্যাপারে দেখছি একটু বাড়াবাড়ি রকমের আগ্রহ অনাথবাবু বোধ হয় আমার মনের ভাবটা আঁচ করতে পেরেই বললেন খুব আশ্চর্য লাগছে না আসলে কি জানেন আপনাকে বলতে দ্বিধা নেই আমার রঘুনাথপুর আসার একমাত্র কারণই হলো ওই বাড়িটা বটে আগে হ্যাঁ ওটা যে ভূতের বাড়ি আমি কলকাতায় থাকতে সে খবরটা পেয়ে ওই ভূতটিকে দেখব বলে এখানে এসেছি আপনি সেদিন ট্রেনে আমার আসার কারণটা জানতে চাইলেন আমি উত্তর না দিয়ে অভদ্রতা করলাম বটে কিন্তু মনে মনে স্থির করেছিলাম যে উপযুক্ত সময় এলে অর্থাৎ আপনি কীরকম লোক সেটা আর জেনে নিয়ে আসল কারণটা নিজে থেকেই বলবো কিন্তু তাই বলে ভূতের পিছনে ধাওয়া করে একেবারে কলকাতা ছেড়ে বলছি বলছি ব্যস্ত হবেন না আমার কাজটা সম্বন্ধেই তো বলা হয়নি এখনো আপনাকে আসলে আমি ভূত সম্পর্কে একজন বিশেষজ্ঞ আজ পঁচিশ বছর ধরে এ ব্যাপার নিয়ে বিস্তর রিসার্চ করেছি শুধু ভূত নয় ভূত প্রেত পিসাজ, ডাকিনি যোগিনী ভ্যাম্পায়ার ভুডুইজম ইত্যাদি যা কিছু আছে তার সম্বন্ধে বইয়ে যা লেখে তার প্রায় সবই পড়ে ফেলেছি সাতটা ভাষা শিখতে হয়েছে সব বই পড়ার জন্য তত্ত্ব নিয়ে লন্ডনের প্রফেসর নর্টনের সঙ্গে আজ তিন বছর ধরে চিঠি লেখা লেখালেখি করছি আমার লেখা প্রবন্ধ বিলেতের সব নাম করা কাগজে বেরিয়েছে আপনার কাছে বড়াই করে কি লাভ তবে এটুকু বলতে পারি যে এদেশে এ ব্যাপারে আমার চেয়ে বেশি জ্ঞানী লোক বোধ আর নেই ভদ্রলোকের কথা শুনে তিনি যে মিথ্যে বলছেন বা বাড়িয়ে বলছেন এটা আমার একবারও মনে হয় না বরং তার সম্বন্ধে খুব সহজেই একটা বিশ্বাস ও শ্রদ্ধার ভাব জেগে ওঠে অনাথবাবু একটুক্ষণ চুপ করে থেকে বললেন ভারতবর্ষের অন্তত তিনশো ভূতের বাড়িতে আমি রাত কাটিয়েছি বলেন কি হ্যাঁ আর সেসব কিরকম জায়গায় জানেন এই ধরুন জব্বলপুর কার্শিয়াং চেরাপুঞ্জি কাঁথি কাটোয়া যোধপুর আজিমগঞ্জ হাজারিবাগ সিউড়ি বারাসাত আর কত চাই ছাপ্পান্নটা ডাক বাংলো আর কম করে ত্রিশটা নীলকুঠিতে আমি রাত্রি যাপন করেছি এছাড়া কলকাতা এবং তার কাছাকাছির মধ্যে অন্তত পঞ্চাশখানা বাড়ি তো আছেই কিন্তু অনাথবাবু হঠাৎ থেমে গেলেন তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বললেন ভূত আমায় ফাঁকি দিয়েছে হয়তো ভূতকে যারা চায় না ভূত তাদের কাছেই আসে আমি বারবার হতাশ হয়েছি মাদ্রাজের ত্রিচিনপল্লিতে দেড়শো বছরের পুরনো একটা সাহেবদের পরিত্যক্ত ক্লাব বাড়িতে ভূত একবার কাছাকাছি এসেছিল কিরকম জানেন অন্ধকার ঘর এক ফোঁটা বাতাস নেই যতবারই মোমবাতি ধরাবো বলে দেশলাই জ্বালাচ্ছি ততবারই কে যেন ফুঁ দিয়ে নিভিয়ে দিচ্ছে শেষটায় তেরোটা কাঠি নষ্ট করার পর বাতি জ্বলল এবং আলোর সঙ্গে সঙ্গেই বাবাজি সেই যে গেলেন আর এলেন না একবার কলকাতার ঝামাপুকুরের এক হানা একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা হয়েছিল আমার মাথায় তো এত চুল দেখছেন অথচ এই বাড়ির একটা অন্ধকার ঘরে ভূতের অপেক্ষায় বসে থাকতে থাকতে মাঝরাত্রির নাগাদ হঠাৎ ব্রহ্মতালুর কাজটায় একটা মশার কামড় খেলাম কি ব্যাপার অন্ধকারে ভয় ভয়ে মাথায় হাত দিয়ে দেখি একটি চুলও নেই একেবারে মসৃণ মাথা জোড়া টাক এ কি আমারই মাথা না অন্য কারুর মাথায় হাত দিয়ে নিজের মাথা বলে মনে করছি কিন্তু মশার কামড়টা তো আমিই খেলাম টর্চটা জেলে আয়নায় দেখি টাকের কোনো চিহ্নমাত্র নেই আমার যে চুল সেই চুলই রয়েছে আমার মাথায় ব্যাস এই দুটি ছাড়া আর কোনো ভুতুরে অভিজ্ঞতা এত চেষ্টা সত্ত্বেও আমার হয়নি তাই ভূত দেখার আশা একরকম ছেড়েই দিয়েছিল এমন সময় একটা পুরনো বাঁধানো প্রবাসীতে রঘুনাথপুরের এই বাড়িটার একটা উল্লেখ পেলাম তাই ঠিক করলাম একটা শেষ চেষ্টা দিয়ে আসবো অনাথবাবুর কথা শুনতে শুনতে কখন যে বাড়ির সদর দরজায় এসে পড়েছি সে খেয়াল ছিল না ভদ্রলোক তার ট্যাগ ঘড়িটা দেখে বললেন আজ পাঁচটায় একত্রিশে সূর্যাস্ত এখন সোয়া পাঁচটা চলুন রোদ থাকতে থাকতে একবার ঘরটা দেখে আসি ভূতের নেশাটা বোধহয় সংক্রামক কারণ আমি অনাথবাবুর প্রস্তাবে কোনো আপত্তি করলাম না বরঞ্চ বাড়ির ভিতরটা আর বিশেষ করে দোতলার ওই ঘরটা দেখবার জন্য বেশ একটা আগ্রহ হচ্ছিল সদর দরজা দিয়ে ঢুকে দেখি বিরাট উঠোন ও নাট মন্দির একশো দেড়শো বছরে কত উৎসব কত অনুষ্ঠান কত পূজা পার্বণ যাত্রা কত কথা এখানে হয়েছে তার কোনো চিহ্ন আজ নেই উঠোনের তিনদিকে বারান্দা আমাদের ডাইনে বারান্দার যে অংশ তাতে একটা ভাঙা পালকি পড়ে আছে এবং পালকিটি ছাড়িয়ে হাত দশে গিয়েই দোতলায় যাবার সিঁড়ি সিঁড়িটা এমনই অন্ধকার যে উঠবার সময় অনাথবাবুকে তার কোটের পকেট থেকে একটি টর্চ বার করে জ্বালাতে হলো। প্রায় অদৃশ্য মাকড়সার জালের বুহ ভেদ করে কোনো রকমে দোতলায় পৌঁছানো গেল মনে মনে বললাম এ বাড়িতে ভূত থাকা অস্বাভাবিক নয় দোতলার বারান্দায় দাঁড়িয়ে হিসেব করে দেখলাম বাঁদিক দিয়ে সোজা চলে গেলে ওই যে ঘর ওটাই হলো উত্তর পশ্চিমের ঘর অনাথবাবু বললেন সময় নষ্ট করে লাভ নেই চলুন এগোই এখানে বলে রাখি বারান্দায় কেবল একটি জিনিস ছিল সেটি একটি ঘড়ি যাকে বলে গ্র্যান্ডফাদার ক্লক কিন্তু তার অবস্থা খুবই শোচনীয় কাঁচ নেই বড় কাঁটাটিও উধাও পেন্ডুলামটি ভেঙে কাত হয়ে পড়ে আছে উত্তর পশ্চিমের ঘরে দরজাটি ভেজানো ছিল অনাথবাবু যখন তার ডান হাতে তর্জনী দিয়ে সন্তর্পর্ণে ঠেলে দরজাটি খুলেছিলেন তখন বিনা কারণেই আমার গাটা ছমছম করছিল কিন্তু ঘরের ভিতর ঢুকে অস্বাভাবিক কিছু লক্ষ্য করলাম না দেখে মনে হয় এককালে বৈঠকখানা ছিল ঘরের মাঝখানে একটা বিরাট টেবিল তার কেবল পায়াচারখানাই রয়েছে উপরের তক্তাটা নেই টেবিলের পাশে জানলার দিকে একটা এখন সেটি আর আরাম হবে কিনা সন্দেহ কারণ একটি হাতল ও বসবার জায়গায় বেতের অংশ লোপ পেয়েছে উপরের দিকে খানিকটা চেয়ে দেখি ছাদ থেকে ঝুলছে একটি টানা পাখার ভগ্নাংশ অর্থাৎ তার দড়ি নেই কাঠের ডান্ডাটা ভাঙা এবং ঝালোরের অর্ধেকটা ছেঁড়া এছাড়া ঘরে আছে একটি খাঁজ কাটা বন্দুক রাখার তাক একটি নলবিহীন গড়গড়া আর দুখানা সাধারণ হাতল ভাঙা চেয়ার অনাথবাবু কিছুক্ষণ একেবারে স্তব্ধ হয়ে রইলেন মনে হলো খুব মনোযোগ দিয়ে কি একটা অনুভব করার চেষ্টা করলেন প্রায় মিনিট খানেক পরে বললেন একটা গন্ধ পাচ্ছেন কি গন্ধ মাদ্রাজি ধূপ মাছের তেল আর মরা পোড়ার গন্ধ মেশানো একটা গন্ধ আমি বার দু এক বেশ জোরে জোরে শ্বাস টানলাম অনেক দিনের বন্ধ ঘর খুললে যে একটা ভ্যাবসা গন্ধ বেরোয় সে গন্ধ ছাড়া আর কোনো গন্ধই পেলাম না তাই বললাম কই ঠিক বুঝতে পারছি না তো অনাথবাবু আরও একটুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বাঁ হাতের তেলোতে ডান হাত দিয়ে একটা ঘুষি মেরে বললেন বহুত আচ্ছা এ গন্ধ আমার চেনা গন্ধ এ বাড়িতে ভূত অবশ্যম্ভাবী তবে বাবাজি দেখা দেবেন কিনা সেটা কাল রাত্রের আগে বোঝা যাবে না চলুন অনাথবাবু স্থির করে ফেললেন যে পরদিনই তাকে এঘরে রাত্রিবাস করতে হবে ফেরার পথে বললেন আজ থাকলুম না কারণ কাল অমাবস্যা ভূতের পক্ষে সবচেয়ে প্রশস্ত তিথি তাছাড়া দু একটি জিনিস সঙ্গে রাখা দরকার সেগুলো বাড়িতে রয়ে গেছে কাল নিয়ে আসব। আজ সার্ভেটা করে গেলুম আর কি ভদ্রলোক আমায় বাড়ি অবধি পৌঁছে দিয়ে বিদায় নেবার সময় গলাটা একটু নামিয়ে বললেন আর কাউকে আমার এই প্ল্যানের কথা বলবেন না যেন এদের কথাবার্তা তো শুনলুম আজকে যা ভয় আর যা প্রেজুডিস এদের জানলে পরে হয়তো বাধা টাধা দিয়ে আমার প্ল্যানটাই ভেস্তে দেবে আর হ্যাঁ আর একটা কথা আপনাকে আমার সঙ্গে যেতে বললুম না বলে কিছু মনে করবেন না এসব ব্যাপার বুঝলেন কি না একা না হলে ঠিক জুৎসই হয় না পরদিন দুপুরে কাগজ কলম নিয়ে বসলেও লেখা খুব বেশি দূর এগোলো না মন পড়ে রয়েছে হালদার বাড়ির ওই উত্তর পশ্চিমের ঘরটায় আর রাত্রে অনাথবাবুর কি অভিজ্ঞতা হবে সেই নিয়ে একটা অশান্তি আর উদ্বেগ রয়েছে মনের মধ্যে বিকেলে অনাথবাবুকে হালদার বাড়ির ফটোকব্দি পৌঁছে দিলাম ভদ্রলোকের গায়ে আজ একটা কালো গলাবন্ধ কোট কাঁধে জলের ফ্লাস্ক আর হাতে সেই কালকের তিন সেলের টর্চ ফটক দিয়ে ঢুকবার আগে কোর্টের দু পকেটে হাত ঢুকিয়ে দুটো বোতল বার করে আমায় দেখিয়ে বললেন এই দেখুন এটিতে রয়েছে আমার নিজের ফর্মুলায় তৈরি তেল শরীরের অনাবৃত অংশে মেখে নিলে আর মশা কামড়াবে না আর এই দ্বিতীয় জিনিসটিতে হল কার্বলিক অ্যাসিড ঘরের আশপাশে ছড়িয়ে দিলে সাপের উৎপাত থেকে নিশ্চিন্ত এই বলে বোতল দুটো পকেটে পুড়ে টর্চটা মাথায় ঠেকিয়ে আমায় একটা ভদ্রলোক বুট জুতো খটখটিয়ে হালদার বাড়ির দিকে চলে গেলেন রাত্রে ভালো ঘুম হলো না ভোর হতে না হতে ভরদ্বাজকে বললাম আমার থারমস ফ্লাস্কে দুজনের মতো চা ভরে দিতে চা এলে পর ফ্লাস্কটি নিয়ে আবার হালদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম হালদার বাড়ির ফটকের কাছে পৌঁছে দেখি চারিদিকে কোনো সারা শব্দ নেই অনাথবাবুর নাম ধরে ডাকবো না শটান দোতলায় যাব তাই ভাবছি এমন সময় হঠাৎ শুনতে পেলাম ও মশাই এই যে এদিকে এবার দেখতে পেলাম অনাথবাবুকে প্রাসাদের পূব দিকের জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আমার দিকে হেঁটে আসছেন তাকে দেখে মোটেই মনে হয় না যে রাত্রে তার কোনো ভয়াবহ বা অস্বাভাবিক অভিজ্ঞতা হয়েছে আমার কাছে এসে হাসতে হাসতে হাতে একটা নিমের ডাল দেখিয়ে বললেন আর বলবেন না মশাই আধ ঘন্টা বনে বাদারে ঘুরছি এই নিম ডালের খোঁজে আমার আবার দাঁতনের অভ্যেস কি না ফস করে রাত্রের কথাটা জিজ্ঞেস করতে কেমন বাধো ঠেকল বললাম চা এনেছি এখানেই খাবেন না বাড়ি যাবেন চলুন না ওই ফোয়ারাটার পাশটায় বসে খাওয়া যাক গরম চায়ে চুমুক দিয়ে একটা তৃপ্তি সুজাক আহ শব্দ করে আমার দিকে ফিরে মুচকি হেসে অনাথবাবু বললেন খুব কৌতূহল হচ্ছে না আমি আমতা আমতা করে বললাম হ্যাঁ মানে তা একটু বেশ তবে বলছি শুনুন গোড়াতেই বলে রাখি এক্সপিডিশন হাইলি সাকসেসফুল আমার এখানে আসা সার্থক হয়েছে অনাথবাবু এক মগ চা শেষ করে দ্বিতীয় মগ ঢেলে তার কথা শুরু করলেন আপনি যখন আমায় পৌঁছে দিয়ে গেলেন তখন পাঁচটা আমি বাড়ির ভেতরে ঢোকার আগে এই আশপাশটা একটু সার্ভে করে নিল। অনেক সময় ভূতের চেয়ে জ্যান্ত মানুষ বা জানোয়ার থেকে উপদ্রবের আশঙ্কা বেশি থাকে যাই হোক দেখলুম কাছাকাছির মধ্যে সন্দেহজনক কিছু নেই বাড়িতে ঢুকে একতলার ঘরগুলোর মধ্যে যেগুলো খোলা রয়েছে সেগুলোও একবার দেখে নিলু জিনিসপত্র তো আর একদিন ধরে বিশেষ পড়ে থাকার কথা নয় একটা ঘরে কিছু আবর্জনা আর আর একটার করিকাঠে গুটিচারেক ঝুলন্ত বাদুর ছাড়া আর কিছুই চোখে পড়ল না বাদুরগুলো আমায় দেখেও নড়ল না আমিও তাদের ডিস্টার্ব করলুম না সাড়ে ছটা নাগাদ দোতলার ওই আসল ঘরটিতে ঢুকে রাত কাটানোর আয়োজন শুরু করলুম একটা ঝাড়ুন এনেছিলুম তাই দিয়ে প্রথমে আরাম কেদারাটিকে ঝেড়ে পুঁছে সাফ করলুম কদিনের ধুলো জমেছিল তাতে কে জানে ঘরের মধ্যে একটা গুমোট ভাব ছিল তাই জানলাটা খুলে দিলুম বাবাজি যদি সশরীরে আসতে চান তাই বারান্দার দরজাটাও খোলা রাখল তারপর টর্চ ও ফ্লাস্কটা মেঝেতে রেখে ওই বেত ছেঁড়া আরাম কেদারাতেই শুয়ে পড়ল অসবাস্তি হচ্ছিল বেশ কিন্তু এর চেয়েও আরও অনেক বেয়ারা অবস্থায় বহুবার রাত কাটিয়েছি তাই কিছু মাইন্ড করলুম না আশ্বিন মাস সাড়ে পাঁচটায় সূর্য ডুবেছে দেখতে দেখতে অন্ধকারটা বেশ জমাট বেঁধে উঠল সেই গন্ধটাও ক্রমশই স্পষ্ট হয়ে উঠল আমি এমনিতে খুব ঠান্ডা মেজাজের মানুষ সহজে বড় একটা এক্সাইটেড হই না কিন্তু কাল যেন ভিতরে ভিতরে বেশ একটা উত্তেজনা অনুভব করছিল সময়টা ঠিক বলতে পারি না তবে আন্দাজে মনে হয় নটা কি সাড়ে নটা নাগাদ জানালা দিয়ে একটা জোনাকি ঢুকে পড়েছিল সেটা মিনিট মিনিটখানে ঘোরাঘুরি করে আবার জানালা দিয়ে বেরিয়ে গেল তারপর কখন যে শেয়াল ঝিঁঝির ডাক থেমে গেছে আর কখন যে আমি ঘুমিয়ে পড়েছি সে খেয়াল নেই ঘুমটা ভাঙলো একটা শব্দে ঘড়ির শব্দ ঢং ঢং করে বারোটা বাজলো মিঠে অথচ বেশ জোর আওয়াজ জাত ঘড়ির আওয়াজ আর সেটি আসছে বাইরের বারান্দা থেকে কয়েক মুহূর্তের মধ্যে ঘুমটা ছুটে গিয়ে সম্পূর্ণ সজাগ হয়ে আরও দুটো জিনিস লক্ষ্য করল এক আমি আরামকে কেদারায় সত্যিই খুব আরামে শুয়ে আছি ছেঁড়াটা তো নেই বরং উল্টে আমার পিঠের তলায় কে যেন একটা বালিশ গুঁজে দিয়ে গেছে আর দুই আমার মাথার উপর একটি চমৎকার ঝালোর সমেত আস্ত নতুন টানা পাখা তা থেকে একটি নতুন দড়ির দেওয়ালের ফুটো দিয়ে বারান্দায় চলে গেছে এবং কে জানি সে দড়িতে টান দিয়ে পাখাটি দুলিয়ে আমায় চমৎকার বাতাস করছে আমি অবাক হয়ে এইসব দেখছি আর উপভোগ করছি এমন সময় খেয়াল হলো অমাবস্যার রাত্রিরে কি করে জানি ঘরটা চাঁদের আলোয় উদ্ভাসিত হয়ে উঠল তারপর নাকে এলো একটা চমৎকার গন্ধ পাশ ফিরে দেখি কে জানিয়ে একটা আলবোলা রেখে গেছে আর তার থেকে ভুর ভুর করে বেরুচ্ছে একেবারে সেরা অম্বুরি তামাকের গন্ধ অনাথবাবু একটু থামলেন তারপর আমার দিকে ফিরে হেসে বললেন বেশ মনোরম পরিবেশ নয় কি আমি বললাম শুনে তো ভালোই লাগছে আপনার রাতটা তাহলে মোটামুটি আরামেই কেটেছে আমার প্রশ্ন শুনে অনাথবাবু হঠাৎ গম্ভীর হয়ে গেলেন খানিকক্ষণ অপেক্ষা করে আমি আর ধৈর্য রাখতে না পেরে বললাম তাহলে কি সত্যি আপনার কোনো ভয়ের কারণ ঘটেনি ভূত কি আপনি দেখেননি অনাথবাবু আবার আমার দিকে চাইলেন এবার কিন্তু তার ঠোঁটের কোণে সে হাসিটা নেই ধরা গলায় ভদ্রলোকের প্রশ্ন এলো পরশু যখন আপনি ঘরটায় গেলেন তখন দিকটা ভালো করে লক্ষ্য করেছিলেন কি আমি বললাম তেমন ভালো করে দেখিনি বোধহয় কেন বলুন তো অনাথবাবু বললেন ওখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে সেটা না দেখলে বাকি ঘটনাটা বোঝাতে পারবো না চলুন অন্ধকার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অনাথবাবু কেবল একটি কথা বললেন আমার আর ভূতের পিছনে ধাওয়া করতে হবে না সীতেশবাবু কোনো দিনই না সে শখ মিটে গেছে বারান্দা দিয়ে যাবার পথে ঘড়িটার দিকে চেয়ে দেখলাম সেরকমই ভাঙা অবস্থা ঘরের দরজার সামনে পৌঁছে অনাথবাবু বললেন চলুন দরজাটা ভেজানো ছিল তারপর দুপা এগিয়ে মেঝের দিকে চোখ পড়তেই আমার সমস্ত শরীরে একটা বিস্ময় ও আতঙ্কের শিহরণ খেলে গেল বুট জুতো পরা ও কে পড়ে আছে মেঝেতে আর বারান্দার দিক থেকে কার অট্টহাসি হালদার বাড়ির আনাচে কানাচে প্রতিধ্বনিত হয়ে আমার রক্ত জল করে আমার জ্ঞান বুদ্ধি চিন্তা সব লোপ পাইয়ে দিচ্ছে তাহলে কি আর কিছু মনে নেই আমার যখন জ্ঞান হলো দেখি ভরদ্বাজ আমার খাটের পায়ের কাছে দাঁড়িয়ে আছে আর আমায় হাত পাখা দিয়ে বাতাস করছেন ভবতোষ মজুমদার আমায় চোখ খুলতে দেখে বাবু বললেন ভাগ্যে সিধুচরণ আপনাকে দেখেছিল ও বাড়িতে ঢুকতে নইলে যে কি দশা হতো আপনার জানি না ওখানে কোনা কেলে আমি বললাম অনাথবাবু যে রাত্রে ভবতোষবাবু বাধা দিয়ে বললেন আর বাবু। কাল যে অতগুলো কথা বললুম সে বোধ হয় কিছুই বিশ্বাস করেননি ভদ্রলোক ভাগ্যে আপনিও তার সঙ্গে সঙ্গে রাত কাটাতে যাননি ও বাড়িতে দেখলেন তো ওর অবস্থা হলধরের যা হয়েছিল এরও ঠিক তাই মোড়ে একেবারে কাঠ আর চোখ ঠিক সেইভাবে চাওয়া সেই দৃষ্টি সেই করিকাঠের দিকে আমি মনে মনে বললাম না মোড়ে কাঠ নয় মোড়ে কি হয়েছে অনাথবাবু তা আমি জানি কালো সকালে গেলে দেখতে পাব তাকে। গায়ে কালো কোট পায়ে বুট জুতো হালদার বাড়ির পূব দিকের জঙ্গল থেকে নিমের দাঁতন হাতে হাসতে হাসতে বেরিয়ে আসছে আমার এই গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ধন্যবাদ